তখনও স্কুলে যাওয়ার বয়স হয়নি, তবু আইরিন ফুপুর সাথে স্কুলে যেতাম। রোজ সকালে স্কুল মাঠেতে গোল্লাছোট বরফ পানির ধুম পড়ত। বড়দের ভিড়ে তুই আমি ছিলাম দুধ ভাত। সে থেকেই আমরা বন্ধু। একসাথে স্কুলে যাওয়া, মাচিন খান দিঘিতে সাঁতরে চোখ লাল করা, আজহার লস্করের দোকানে সেই চারনা নারকেলের চকলেট নিয়ে কত কারাকারি, কি ভালো লাগার দিন ছিল। একসাথে থাকার সেই অঙ্গীকার আজ অপ্রাসঙ্গিক। তুই তোর জগতে নিশ্চয়ই ভালো আছিস, আমি ভালো নেই রে, তোর টিসি ভালো নেই। মনে আছে সেই যে কচি করে তেলের পিঠা এনেছিলি, তারপর কত বছর কেটে গেল, আমি আজও ভুলিনি সেই স্বাদ। মুন্সিবাড়ির বেলেতে তুল পাড়তে গিয়ে কত জামা ছিঁড়ে বাড়ি ফিরেছি, ভুলিনি কিছুই। জানিস, আমি এখন ব্যস্ত নগরে দিশেহারা চড়ুইয়ের মতো এদিক ওদিক মাথা দোলায়, ভালোবাসা খুঁজি।